আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, সকল প্রকারের রোগের নিরাময়ের কথা আল কোরআনের বিভিন্ন আয়াতে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। সূরাতুল ফাতিহার কার্যকারিতার কারণে এটিকে সূরাতুল শিফাও বলা হয়। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা সূরাতুল ফাতিহার সাথে সাথে সূরাতুল ইখলাস এবং আয়াতুল কুরসির সম্বন্ধে জানব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই সূরাগুলি আমল করার ফলে আপনারা যে উপকারিতাগুলো পাবেন তা সংক্ষেপে বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে আপনার যাবতীয় সমস্যা যেমন রোগ, ব্যাধি, অভাব, দরিদ্রতা ইত্যাদি থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়টি হচ্ছে ঘুমের মধ্যেও যারা খারাপ স্বপ্ন বা ভয়ানক স্বপ্ন দেখে তা থেকে পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। তৃতীয়তে হচ্ছে যাদের অস্বাভাবিক স্বপ্ন দোষ হয় তারা এই আমলের ফলে পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। নিয়মিত এটি পড়ে বাচ্চাদের বুকে ফু দিলে বদ জিনেরা বাচ্চাদেরকে ভয় দেখাতে পারবে না এবং বাচ্চারা হঠাৎ চিৎকার দিয়ে ঘুম থেকে ওঠার সমস্যা থেকেও পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস শুধুমাত্র 10 বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। সহিহুল জামে 6472 নম্বর hadith. এছাড়াও তিনি আরও বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফজরের নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার পথে কোনো বাধা নেই। সহিহুল জামে খণ্ড নম্বর 5 339 নম্বর hadith. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরাতুল ফাতিহা কুরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা, সর্বশ্রেষ্ঠ সূরা। তওরাত, জাবুর, ইনজিল, কুরআন কোনো কিতাবেই এই সূরার সমতুল্য কোনো সূরা নেই। বুখারী মেশকাত 2142 নম্বর hadith. হযরত আবু সাইদি খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, কয়েকজন সাহাবী আরবের এক গোত্রে এলেন। গোত্রের লোকেরা তাদের কোনো মেহমানদারি করল না। হঠাৎ ওই গোত্রের নেতাকে সাপে কাটল। তখন সেই গোত্রের একজন এসে বলল, আপনাদের কাছে কি কোনো ঔষধ আছে? তখন তারা উত্তর দিল, হ্যাঁ আছে, তবে আমাদের মেহমানদারি করতে হবে এবং সাথে এক পাল বকরি দিতে হবে। এতে রাজি হলো। তখন একজন সাহাবী উম্মুল কুরআন অর্থাৎ সুরা ফাতেহা পড়ে মুখে থুতু জামা করে সেই ব্যক্তির ক্ষতে মেখে দিলেন। ফলে বিষ নেমে গেল এবং সে সুস্থ হয়ে গেল। সাহাবীরা খাওয়া দাওয়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক পাল বকরি নিয়ে ফিরে এলেন এবং তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন তাদের এই কাজটি ঠিক হলো কি না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তোমরা বকরিগুলো নিয়ে যাও এবং তাতে আমার জন্য একটি অংশ রেখে দিও। বুখারী hadith নম্বর 5006। রাসূল আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা ফাতিহা হল সমগ্র রোগের মহা ঔষধ। সূরা ফাতিহার ফজিলতের বিষয়ে বিভিন্ন হাদিসে বর্ণিত রয়েছে। হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা 40 বার পাঠ করে পানির উপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখমণ্ডলে ছিটিয়ে দিলে এর বরকতে জ্বর ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। ফজরের নামাজের সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে 41 বার এই সূরা পাঠ করে চোখে ফু দিলে চোখের ব্যথা দূর হয়। শেষ রাত্রে এই সূরা 41 বার পাঠ করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। এই সূরা 40 দিন নিয়মিত তেলাওয়াত করে পানিতে ফু দিয়ে অসুস্থ ব্যক্তিকে সে পানি পান করালে আল্লাহ সে ব্যক্তির অসুস্থতা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। বুখারী খণ্ড 6 হাদিস নম্বর 187। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেন, যার হাতে আমার জীবন মরণ, আমি সেই সত্তার কসম করে বলছি, সূরা আল ফাতিহার দৃষ্টান্ত তাওরাত, ইনজিল, জবুর প্রভৃতি অন্য কোনো আসমানি কিতাবে তা নেই। এমনকি পবিত্র কোরআনেও এর দ্বিতীয় বা এর সমতুল্য কোনো সূরা নেই। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, এবার বলতে যাচ্ছি আপনাদের কাঙ্ক্ষিত আমলটির বিষয়ে। সেটি হলো, ঘুমানোর সময় পাক পবিত্র বিছানায় শুয়ে উজুর সাথে ডান হাত বুকের উপর রেখে 11 বার দুরুদে ইব্রাহিম পড়ে 3 বার সূরাতুল ফাতিহা, 3 বার সূরাতুল ইখলাস এবং 3 বার আয়াতুল কুরসি পড়ে আবারও ডান হাত বুকের উপর রেখে 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করে বুকের মাঝখানে 3 বার ফু দিবেন। ইনশাআল্লাহ আজকের আলোচ্য ফজিলতগুলো অবশ্যই মহান আল্লাহর দয়া ও রহমতে লাভ করবেন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।